আজ Jagatdhatri Puja, বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো শেষ হয়েছে কয়েকদিন আগেই। আর তারপরে লক্ষ্মী আর কালী পুজো শেষ হতে না হতেই আজ আবার মা দুর্গা ভিন্ন রূপে পূজিত হচ্ছেন পশ্চিমবাংলার জেলায় জেলায়। আমাদের যে 12 মাসে 13 পার্বণ, হুগলি জেলার চন্দননগরের Jagatdhatri Puja আজ বিশ্বখ্যাত। চোখ ধাঁধানো আলোর রোশনাই আর সুসজ্জিত সব প্যান্ডেলে অপরূপ মায়ের মৃন্ময়ী মূর্তি, সব মিলিয়ে তা দুর্গোৎসবের থেকে কোনো অংশে কম নয়। তবে বাংলার বহু জেলার প্রচুর পরিবারেও জগদ্ধাত্রী পুজোর প্রচলন রয়েছে প্রাচীনকাল থেকে। তেমনই এক ধার্মিক ব্রাহ্মণ পরিবারের তরফে জগদ্ধাত্রী পুজোর অত্যন্ত আন্তরিক আমন্ত্রণে সাড়া দিয়ে আজ চলেছি পূর্ব বর্ধমান জেলার উপলতি গ্রামে। কালনা থানার অন্তর্গত প্রত্যন্ত এই গ্রামের ভট্টাচার্য বংশের পারিবারিক Jagatdhatri Puja প্রায় 200 বছরের প্রাচীন। তবে ধর্মপরায়ণ এই পরিবারটিতে আক্ষরিক অর্থে 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। ভট্টাচার্য বাড়িতে রয়েছে টেরাকোটা অলঙ্করণ সমৃদ্ধ নীলকণ্ঠ শিবের মন্দির, যার বিশদ বিবরণ আমরা আগে একটি ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছি। এই বাড়িতে আরও রয়েছে অমূল্য এক রঘুনাথ শিলা, যেটিকে উত্তরপ্রদেশের অযোধ্যা থেকে এনে ভদ্রাসনে প্রতিষ্ঠা করেছিলেন ভট্টাচার্য বংশের আদি পুরুষ। রামনবমীতে বিশেষ উৎসব পালন করা হয় এখানে। আজ ভট্টাচার্য বাড়ির পুজো দালানে জগদ্ধাত্রী মায়ের পুজোয় মেতে উঠেছেন পরিবারের সকলে।
হয়েছে জগদ্ধাত্রী পুনরায়।
মন্ত্রোচ্চারণের ধ্বনিতে মুখরিত হচ্ছে পুজো দালান।
এতে গন্ধপুষ্পে দুম জগদ্ধাত্রী দুর্গায় নমঃ। পঞ্চপ্রসাদ ধূপদীপ নৈবেদ্য দুম জগদ্ধাত্রী দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে নীলকণ্ঠ শিবায় নমঃ। ধূপদীপ নীলকণ্ঠ শিবায় নমঃ। মিষ্টান্ন নৈবেদ্য নীলকণ্ঠ শিবায় নমঃ। সব প্রত্যেকে বুম নীলকণ্ঠ শিবায় নমঃ।
নীলকণ্ঠ শিবায় নমঃ। যথা সংসারে নীলকণ্ঠ শিবায় নমঃ। যথা গন্ধপুষ্পং ওম হুম নীলকণ্ঠ শিবায় নমঃ।
মিষ্টান্ন নৈবেদ্য
নীলকণ্ঠ শিবায় নমঃ। যথা আমার নৈবেদ্যং নীলকণ্ঠ শিবায় নমঃ।
মিষ্টান্ন।
ওম নমঃ স্বাহা। ওম প্রাণস্থং অপানস্থং সমানস্থং উদানস্থং প্রাণস্থ এতা পানি নীলকণ্ঠ শিবায় নমঃ।
আনুমানিক 150 থেকে 180 বছর আগেকার ঘটনা। বদ্যিপুরের জমিদার ছিলেন নৃসিংহপ্রসাদ নন্দী এবং কুমারকৃষ্ণ নন্দী তথা অন্যান্য অংশীদাররা। এটা ছিল তাদের গুরুবাড়ি। গুরুবাড়িতে এসে তারা এই মন্দির এবং Jagatdhatri Puja সৃষ্টি করেন, তারাই স্থাপনা করেন এটা। তা আমরা সেই থেকেই পুজো চালিয়ে আসছি। ওনারা আগে খরচ দিতেন এবং সেইভাবেই পুজো চলে আসতো। তো আজকে আর আমরা কোনো খরচ পাই না, নিজেদের আর্থিক সঙ্গতির উপর নির্ভর করে আমরা এইটা চালিয়ে আসছি। এই Jagatdhatri Puja আজকে হয় এই নবমীতে, নবমী, দশমী এবং অষ্টমী, সপ্তমী, অষ্টমী এবং নবমী একই সঙ্গে হয়।
একই দিনে হয়।
কালকে দশমী হবে। তো এই জগদ্ধাত্রীর সঙ্গে সপ্তঋষির পুজো হয়। সেই সপ্তঋষির মধ্যে রয়েছে নারদ বশিষ্ঠ, নারদ ঋষি এবং বশিষ্ঠ ঋষি। তো এই পুজো আমরা চালিয়ে আসছি। আমাদের বাড়ির পুরোহিত বা পাড়া প্রতিবেশী পুরোহিতকে নিয়ে এই পুজো আমরা সমাপন করি।
শক্তি বিগ্রহে সত্তাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। পরমাণু স্বরূপে চ প্রাণা প্রাণদায়ী রূপিণী সূক্ষ্মা সূক্ষ্মাতি সূক্ষ্ম রূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। সূক্ষ্মাতি সূক্ষ্ম রূপে চ ধ্যানুদ্ধি স্বরূপিণী ভাবা ভাব স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। কালাদি রূপে কালসে কাল কালা বিভেদিনী স্বরূপে সর্বযজ্ঞে জগদ্ধাত্রী নমস্তুতে। মহাবিঘ্নে
বাড়ির সকল মেয়ে বউদের কাছ থেকে জিজ্ঞাসা করছি যে বাড়ির সমস্ত পুজোর জোগাড় তো তারাই করছেন, তারা কিভাবে কি সকাল থেকে কি করছেন আপনারা যদি একটু বলেন।
সকাল থেকে বলতে আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী,
না, ওনার কাছে আছে।
সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে পুজোই আজকে হয়। এবার তিনটে পুজোতেই কিন্তু আমাদের অন্নভোগ দিতে হয়, বা এসব নৈবেদ্য যে ফলের জোগাড় টোগাড় ওসবগুলো আগে প্রথমে দিয়ে দেওয়া হয়। তারপর সপ্তমীর ভোগ মানে প্রথম সপ্তমীতে পায়েস ভোগ দেওয়া হয়। আর অষ্টমীতে আমাদের যেটা সাদা ভোগ, যেটা অন্নভোগ বা খিচুড়ি, ভাজাভুজি, তরকারি সমস্ত কিছু অষ্টমীতে সবটা দিতে হবে। নৈবেদ্য যেমন দেওয়া হয় তেমন। আর আমাদের যেটা মেন যেটা ব্যাপার, মানে ফলের নৈবেদ্য যটা ভাগে হবে ঠিক তটা ভাগেই আমাদের ভোগ বাড়তে হবে। যেমন যেমন ভাগে ফলের নৈবেদ্য হবে তেমন তেমন ভাগেই এই অন্নভোগটাও বাড়তে হবে। আর নবমীতে আবার পায়েস ভোগ। নবমীতে কিন্তু আর এই সমস্ত ভোগ দেওয়া হবে না। এবার আজকে নবমী হয়ে তারপর হোম হবে। হোম হয়ে সন্ধ্যেয় যেটা হবে, সন্ধ্যেয় আবার আমাদের লুচি ভোগ, মানে আরতির সময় লুচি, ক্ষীর, ছানা, সন্দেশ এসব দিয়ে আরতি হবে। আবার কালকে সকালে দশমীর পুজোর যেমন জোগাড়, কাল আর ভোগ হবে না, অন্ন ভোগ হবে না, কিন্তু ওই নৈবেদ্য, ফলের নৈবেদ্য হবে, আর এই লুচি, সন্দেশ এইগুলো দিয়ে কাল সকালে পুজো হবে। দধিকর্ম হয় না, যেটা আপনাকে প্রথমেই বললাম যে লুচি দেওয়া হয়, আর ওই চাল ভাজা যেটা আমাদের মেন চাল ভাজা, নাড়ু এগুলো দেওয়া হয়।
নাড়ু মোয়া যেসব দিতে হয়।
হ্যাঁ, নাড়ু মোয়া সেগুলো কাল সকালে দিতে হবে।
জগদ্ধাত্রী পুনরায়।
এতে গন্ধপুষ্পে দুম জগদ্ধাত্রী দুর্গায় নমঃ। পঞ্চপ্রসাদ ধূপদীপ নৈবেদ্যাদুম জগদ্ধাত্রী দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে নীলকণ্ঠ শিবায় নমঃ। ধূপদীপ নীলকণ্ঠ শিবায় নমঃ। মিষ্টান্ন নৈবেদ্য নীলকণ্ঠ শিবায় নমঃ।
আজকে Jagatdhatri Puja তো তুমিই করছো,
সব প্রত্যেকে
হুম হুম।
তা সেই পুজো সম্পর্কে একটু যদি কিছু বলো। তোমাদের পারিবারিক পুজো তুমি করছো, আমরা দেখছি খুব সুন্দর নিয়ম আচার অনুষ্ঠান সবটাই তো দেখলাম, আর তুমি খুব মানে সুন্দরভাবে করছো, সেটা একটু বলো পুজো সম্পর্কে।
পুজো সম্পর্কে বলতে আমাদের এখানে নবমীর দিন পুজো হয়। এবার নবমীর দিনই তিনবার পুজো হয়, যেটা হচ্ছে পূর্বাহ্ন, মধ্যাহ্ন এবং অপরাহ্ন, এই তিনবার পুজো হয়। এবার সেটা এখন লোক প্রচলিত মুখে সপ্তমী, অষ্টমী, নবমী এটা বলা হয়, কিন্তু অ্যাকচুয়াল পুজোটা পূর্বাহ্ন, মধ্যাহ্ন আর অপরাহ্ন, এই তিনটে পুজো। তা এখন এই মতো অবস্থায় এখন অপরাহ্ন পুজো শেষ হলো, এরপরে হোম আছে বাকি, আর একটু চণ্ডী পাঠ টাট হবে, একটু পাঠ হবে, বা ভোগ আরতি, তিনবারই ভোগ হয়, তিনবার আরতি হয়। মাকে খিচুড়ি, পায়েস, এমনি আলো আতপ চালের ভাত, ভাজাভুজি, তরকারি, শাক, যেমন যা জোটে দেয়, যার যেমন ইয়ে হয় সঙ্গতি। আর তাছাড়াও মূর্তির বৈশিষ্ট্য বলতে আমাদের এখানে পুজো বহু জায়গাতেই দেখা যায়, নারদ বশিষ্ঠ অনেক জায়গাতেই আছে, কিন্তু একটু সচরাচর কম চোখে পড়ে।
হ্যাঁ, আমি তাই দেখছি ভেতরে।
নারদ বশিষ্ঠ এইখানে দুজন ঋষি পূজিত হন জগদ্ধাত্রীর সাথে। আর হচ্ছে আপনার ম্যাক্সিমাম জায়গায় জয়া বিজয়া থাকে।
হুম হুম হুম
এইটা একটা প্রতিমার বিশেষত্ব এটা।
হুম।
আর বাংলা ঠাকুর, একচালা ঠাকুর।
মানে এটা তো একটা পারিবারিক ব্যাপার, মানে এই যে নারদ বশিষ্ঠ একটা হলো কি পারিবারিক ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার নারদ বশিষ্ঠ পারিবারিক ব্যাপার বললেও ভুল হবে। নারদ বশিষ্ঠ জগদ্ধাত্রী যেখানেই পুজো হোক সেখানে নারদ বশিষ্ঠ পুজো হয়।
সপ্তর্ষির পুজো হয়।
এবার সেখানে পুজো যেহেতু হয়, সেখানে হয়তো মূর্তিটা তৈরি হয় না, একটু মূর্তিটা আধুনিক জায়গায় আনার জন্য একটু মূর্তিটা অন্যরকম করে, বা জয়া বিজয়ের পুজো হয়।
ওই জয়া বিজয়া থাকে।
এবার তেমন আমার এখানে জয়া বিজয় মূর্তি নেই, আমার নারদ বশিষ্ঠ মূর্তি। মানে এটাকে আমার পূর্বপুরুষরা কিভাবে দেখেছে সেটা আমার তো তাদের চিন্তাধারা তো আমি ধরতে পারা সম্ভব নয় আমার পক্ষে। এবার এইভাবেই পূজিত হয়ে আসছে মা।
ওম বিষ্ণু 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 ওম কালকসূত তেজস্বং ধীত জটাযুতেন্দু খণ্ডকলাং নাগেন্দু কীটশেখরং জপভূতিং শূলাং কপালাং করে খট্টাঙ্গ তদত্তং ত্রিনেত্রং বিলাসাৎ পঞ্চাননং সুন্দরং ব্যগ্রচিত্তং পরিধানং মজ্জনিলয়ং নীলকণ্ঠ ভজে এষা সচন্দ্র গন্ধপুষ্পং।
নীলকণ্ঠ।
ওম নমো।
ভট্টাচার্য বাড়ির জগদ্ধাত্রী পুজোতে হয়তো তেমন বাহ্যিক আড়ম্বর নেই, তবে বড় আন্তরিকতায় মাখা এই বাড়ির পুজো। নিষ্ঠা সহকারে পুজো নির্বাহ করতে বাড়ির প্রতিটি সদস্যই মিলেমিশে হাত লাগান, আর অত্যন্ত আন্তরিকতাপূর্ণ ব্যবহার পরিবারের প্রতিটি মানুষের মন ছুঁয়ে যায়, এ ভোলার নয়।